আলাইকুম, শুভ বিবাহ। আমার মামার হচ্ছে বিয়ে। এদের সব কতজন কাজ করতেছে, আমার মামারা কাজ করতেছে। এই যে ঘরটা সাজাইছে কত সুন্দরভাবে পরিপাটি কইরি। এই যে বাসর ঘর আমার মামার। মামা কি অবস্থা মামা? নতুন বিয়ে করছে আমার মামা। এই যে লজ্জা বাঁচাতে পারছে না। এই যে আমার রাব্বিল ভাই, রাব্বিল ভাই কি করছো মামার বিয়ে এই উপলক্ষে?
হ্যাঁ, অনেক সুন্দর করে ঘর সাজাচ্ছে।
অনেক সুন্দর করে ঘর সাজাচ্ছে না সবাই,
আজকে ফুটবল, আজকে ইয়া
সেই সুন্দর ঘর সাজানো হচ্ছে।
ফুটবল খেলা হবে।
ওয়াও, আজকে কি খেলা হবে? Football. Neymar yeah Argentina versus Brazil না?
হুম। কি বন্ধুরা, ভালো লাগছে?
আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিল, ভাল লাগছে,
রুমে যখন ঢুকছি রুমের লাইট অফ ছিল, বুঝছো, খালি মিউজিকের
সে লাগছে।
এটা হচ্ছে ওই নিশান ব্যান্ড।
আমি ধরছিলাম
কত সুন্দর ভাবে বাসর করেছে।
একদম এই তার সাথে বান্ধব না বিয়ার তার সাথে।
সবাই।
আমরা যে কবে করব। পোলাপাইন দেখে মজা লিও না, হ্যাঁ ঠিক আছে, নজর দিও না, কেউ কেউ নজর দিও না এটাতে, বুঝছো?